অ, অয় অজগর আসছে তেড়ে। আ, আই আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
এক, একে চন্দ্র। দুই, দুয়ে পক্ষ। তিন, তিনে নেত্র। চার, চারে বেদ। পাঁচ, পাঁচে পঞ্চবাণ। ছয়, ছয়ে ঋতু। সাত, সাতে সমুদ্র। আট, আটে অষ্টবসু। নয়, নয়ে নবগ্রহ। একে শূন্য। 10, দশে দিক। 1 10 1, 11। 1 10 2, 12। 1 10 3, 13। 1 10 4, 14। 1 10 5, 15। 1 10 6, 16। 1 10 7, 17। 1 10 8, 18। 1 10 9, 19। 2 0, 20। 2 10 1, 21। 2 10 2, 22। 2 10 3, 23। 2 10 4, 24। 2 10 5, 25। 2 10 6, 26। 2 10 7, 27। 2 10 8, 28। 2 10 9, 29। 3 0, 30। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে 1 থেকে 30 পর্যন্ত পড়া হলো। পরে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু। টাটা।